একজন বানি ইসরায়েল একজন ব্যক্তি, সে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। কয়জন? নিরানব্বই কম মানুষ মনে করলেন? নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে। হত্যা করে সে রাস্তাতে চলতে শুরু করেছে। যেতে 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 একজন ইহুদি আলেমকে পেয়েছে, ইহুদি ওলামা পীর সাহেবকে পেয়েছে। পীর সাহেবকে গিয়ে বলছেন, ইহুদি পীর সাহেবকে, যে পীর সাহেব, আমি এই মুহূর্তে নিরানব্বই জন মানুষকে আমি হত্যা করেছি, বলেন তো আপনি যে আল্লাহর উপাসনা করেন, আরাধনা করেন, ইবাদত করেন, আপনার রব আমাকে কি ক্ষমা করবেন? সে ইহুদি ওই পীর সাহেব আলেম তখন বলছেন, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছো, আবার তুমি ক্ষমা চাচ্ছ? কোশ্চিন কালেও তোমায় ক্ষমা করবেন না আল্লাহ। যখন এই কথা বলেছেন, ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে ওই আলেমকে হত্যা করে দিয়েছে। টোটাল একশো সেঞ্চুরি করে ফেলেছে। হত্যা করার পরে সে চলতে শুরু করেছে, হাঁটতে শুরু করেছে, যেতে আছে যেতে আছে, দেখছেন আরেকজন ব্যক্তি সে মনোযোগ সহকারে ইবাদত করছে, আমল করছে। ওর কাছে গিয়ে বলছেন যে আমি এই মুহূর্তে একশো জন মানুষকে হত্যা করে চলে এসেছি, এখন বলেন তো আপনি যে রবের উপাসনা করেন, আল্লাহর উপাসনা করেন, আপনার আল্লাহ কি আমাকে ক্ষমা করতে পারেন? সঙ্গে সঙ্গে ওই আলেম তখন বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে গাফুর রাহিম, তিনি ক্ষমা করতে পছন্দ করেন। ইসলামের আল্লাহ মানুষ গোনা করলে যে তাকে জাহান্নামে দেবে এমনটা নয়, বরং মানুষ গোনা করার পরে যদি আল্লাহ যে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে বেশি পছন্দ করে, আল্লাহ ক্ষমা করতে পছন্দ করে। আপনি যদি আপনার রব আল্লাহর কাছে ক্ষমা চান, একবার যদি চোখের পানি যদি ছেড়ে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ অবশ্যই নিশ্চিত আপনাকে ক্ষমা করে দেবেন। যখন এই কথা বলেছেন, ওই হত্যাকারী ব্যক্তি সঙ্গে সঙ্গে খুশি মনে আনন্দ চিত্তে তার সামনে দাঁড়িয়ে আছে। আর ওই আলেম তখন বলছেন যে শোনো, তুমি যেই গ্রামে বসবাস করো ওই গ্রামে আর বসবাস করবে না, বরং ওই গ্রামে চলে যাও, ওই দূরে যে গ্রামটা দেখছো ওই গ্রামে তুমি চলে যাও, ওইখানে কিছু ভালো মানুষ আছে, তাদের সঙ্গে সময় কাটাবে, তাদের সঙ্গে ইবাদত বান্দেগি করবে, তুমি ওই গ্রামে চলে যাও। খবরদার, এই গ্রামে তুমি আর কখনো ফিরে আসবে না, কারণ এই গ্রামের মানুষগুলো খুব পাপিষ্ঠ, তারা মানুষের সঙ্গে মানুষের অন্যায় অত্যাচার করে থাকে। যখন এই কথা বলেছেন, ওই হত্যাকারী ব্যক্তির সঙ্গে সঙ্গে অনুশোচনা নিয়ে অন্তরে চলতে শুরু করেছে ভালো গ্রামের দিকে, যেতেই আছে। যেতে যেতে হঠাৎই আল্লাহর সিদ্ধান্ত, মালিকুল মত, মৃত্যুর ফেরেশতা। আপনারা কি নামে চেনেন? আপনারা জানেন আজরাইল নামে। আজরাইল নামে কোরআন হাদিসে কোনো ফেরেশতার নাম নাই, এটা আমরা বানিয়েছি। কারা বানিয়েছে? আমরা বানিয়েছি। কোরআন হাদিসের নাম হচ্ছে মালিকুল মত, মৃত্যুর ফেরেশতা। কথা বুঝতে পারছেন? উনি মৃত্যু দেন, চলে এসেছেন মাঝপথে, এসে সঙ্গে সঙ্গে আল্লাহর সিদ্ধান্ত, ও রুহুটাকে কবজ করতে হবে। রুহুটাকে কবজ করে তার মৃত্যু ঘটে গেছে। আর যখনই মৃত্যু ঘটে গেছে, দুজন ফেরেশতা আসমান থেকে নাজিল হয়েছে, চলে এসেছে। একজন হচ্ছে রহমতের ফেরেশতা, আর একজন হচ্ছে আযাবের ফেরেশতা। কি ফেরেশতা?
একটা হচ্ছে রহমতের ফেরেশতা, আর একজন হচ্ছে আযাবের ফেরেশতা। রহমতের ফেরেশতা তার শরীর মুবারক সহ তার রুহুটাকে নিয়ে তিনি জান্নাতে যাবেন, তিনি প্রস্তুতি নিচ্ছেন। আযাবের ফেরেশতা এসে তার রুহুটাকে ছিনতে চেষ্টা করছে যে খবরদার, এই ব্যক্তিকে তুমি জান্নাতে নিয়ে যেতে পারবে না, একে জাহান্নামে নিয়ে যাব। কারণ এই ব্যক্তি জিন্দেগিতে একটা ভালো কাজ করে নাই, একটু আগে একশো জন মানুষকে হত্যা করেছে, এর আমল নামায় একটা নেক আমল নাই। আর রহমতে ফেরেশতা বলছেন যে তুমি কি দেখোনি উনি সর্বশেষ যে অনুশোচনা করেছেন, তওবা করেছেন এবং ভালো কাজের দিকে অগ্রসর হয়েছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন সূরা ফুরকান সূরা নাম্বার পঁচিশ আয়াত নাম্বার উনসত্তর, সত্তর, একাত্তর, কোন বান্দা যদি আল্লাহর নিকটে তওবা করে, ইস্তেগফার পাঠ করে, অনুশোচনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেছনে সমস্ত গুনাহকে ক্ষমা করে নেকিতে বদলে দেন। অতএব এই ব্যক্তি গুনাহ যা করেছে করেছে, কিন্তু সে তওবা করেছে, আর যখনই তওবা করেছে তার আমলনামা সাদা পরিষ্কার ধকধকে হয়ে গেছে, তার আমলনামায় কোনো আর পাপ নেই। অবশ্যই আমি এই ব্যক্তিকে নিয়ে জান্নাতে যাব। দুজনের মধ্যে দ্বন্দ্ব, দুই ফেরেশতার মধ্যে। এখন এই জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? দুজন ফেরেশতা তখন যখন বিতর্ক শুরু করে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে তৃতীয় আরেকজন ফেরেশতা চলে এসেছে। কথা বুঝতে পারছেন? সালিশ করার জন্য, বিচার করার জন্য তৃতীয় একজন ফেরেশতা চলে এসেছে। আসার পরে সঙ্গে সঙ্গে বলছেন, চাচা স্টপ, একদম। সঙ্গে সঙ্গে এসে বলছেন সমস্যা কি? এই সমস্যা। তৃতীয় ফেরেশতা এসে বলছেন যে এই ব্যক্তি যখন অনুশোচনা করেছে তারপর থেকে ভালো গ্রামের দিকে কতটুকু গিয়েছে, কত গজ গিয়েছে, কত দূরত্ব গিয়েছে, যদি ভালোর অংশে বেশি হেঁটে থাকে, বেশি রাস্তা অতিক্রম করে থাকে, বেশি অংশ চলে যায়, তাহলে এই ব্যক্তি যাবে জান্নাতে। আর দেখছে যে না, আসলে বেশি অংশ যেতে পারেনি, অর্ধেক কিছু অংশ গিয়েছে, তাহলে এই ব্যক্তি যাবে জাহান্নামে। এটা সিদ্ধান্ত। সঙ্গে সঙ্গে মুসনাদ আহমদের বর্ণনা আসছে, ফেরেশতা যখন মাপতে শুরু করেছে, অন্য বর্ণনায় যে ওই ব্যক্তি বুক ছেঁচড়িয়ে হামাগুড়িতে হেঁটেও তিনি এক হাত বেশি গিয়েছেন ভালোর দিকে। কথা বুঝতে পারছেন? সিদ্ধান্ত, এই ব্যক্তি জান্নাতে যাবে। কতজন মানুষকে হত্যা করেছে? একশো জন মানুষকে হত্যা করে কি কোথায় যাচ্ছে? জান্নাতে। মানে গুনাহ করেছে, তারপর তওবা করার কারণেই তার গুনাহ খাতা আল্লাহ সব দুনিয়াতে মাফ করে দিয়েছে। এটা হচ্ছে একটা ঘটনা সহিহ বুখারীর এবং রিয়াদুস সালিহিনের চব্বিশ এবং ছাব্বিশ নম্বর হাদিস। আর একটা ঘটনা আপনাকে শোনাই।
ইমাম আহমদ ইবনে হাম্বলের কিতাব জুহুদ পৃষ্ঠা নম্বর পনেরো, শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নম্বর তেত্রিশ হাজার একশো উনিশ নম্বর, সনদ হাসান। হাসান বসরি বিখ্যাত তাবি, তিনি হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন কোন এক সময়তে দুইজন বন্ধু, চাচা কয়জন বন্ধু? দুইজন বন্ধু গভীর রাত্রিবেলাতে একটা রাস্তা অতিক্রম করছিলেন, যাচ্ছিলেন। রাস্তা যখন চলতে শুরু করেছে, মাঝপথে বেশ কিছু মানুষ ওই দুইজন বন্ধুকে ধরেছে। ধরার পরে বলছে যে আমাদের এখানে কিছু মূর্তি আছে। কি আছে? কিছু মূর্তি আছে। এই মূর্তির কাছে তোমরা কিছু দান করো, যদি দান না করো তোমাদেরকে হত্যা করা হবে। চিন্তা করতে পারছেন? দুইজন বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছে আর কিছু মানুষ ধরেছে। ধরার পরে বলছে আমাদের এখানে যে মূর্তি আছে, যে গম্বুজ আছে, যে খাম্বা আছে, যে মাজার আছে, এই মাজারে যদি কিছু তুমি না দাও তোমাকে হত্যা করা হবে। দুইজন বন্ধুর মধ্যে দুজনের মধ্যে দুজন ভয় পেয়ে গেছে যে বলে কি মেরে ফেলবে, হত্যা করবে। সঙ্গে সঙ্গে একজন বন্ধু পকেটে বসে শুরু করেছে খুঁজতে কিছু আছে কিনা। সঙ্গে সঙ্গে বলছে আমাদের কাছে ভাইজান কিছুই নেই, কিছুই নেই, আমাদেরকে ক্ষমা করা যায় না। ওনারা বলছে আরে কিছু না থাকলেও একটা মশা হলেও মাছি হলেও তোমাকে দান করাই লাগবে। দুইজন বন্ধুর মধ্যে একজন ভয় পেয়ে গেছে খুব বেশি, সঙ্গে সঙ্গে কোন রকম মশা কিংবা মাছি কিছু একটা মেরে ওই মাজারে হোক আর কবরে হোক আর মূর্তির কাছে হোক দান করে দিয়েছে। আর যখন দান করে দিয়েছে আল্লাহ নেই বলছে দাখালাল নার, এই ব্যক্তি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামে প্রবেশ করেছে। কি দিয়েছে বলেন তো চাচা? আপনি তো গোটা গরু দিয়ে দেন, গোটা ছাগল দিয়ে দেন, ইনি কি দিয়েছে? একটা মশা অথবা মাছি, ছোট্ট একটা প্রাণী যার কোনো মূল্য নেই, ওরা দান করে দিয়েছে। আল্লাহ নবী বলছেন দাখালা নার, এ ব্যক্তি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামে প্রবেশ করেছে। আর একজন ব্যক্তিকে বলছে তুমি তুমি কিছু দান করো। উনি তখন বলছেন আমি এক আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্যে কাউকে আমি দান করি না। ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সেই মহান সত্তা আল্লাহর জন্য। যেমন এই কথা বলেছে আর দিতে অস্বীকার করেছে, ওই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে কতল হত্যা করা হলো। আল্লাহ নবী বলছেন দাখালাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। এখন কি বুঝলেন দুটো ঘটনা থেকে? একজন ব্যক্তি একশো খানা মানুষকে হত্যা করার পরে কোথায় কথা বলেন, তওবা করেছে জান্নাত। আর একজন ব্যক্তি একটা মশা মেরে দিয়ে দিয়েছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ নবীর সিদ্ধান্ত জাহান্নাম। আর একজন ব্যক্তি মশা মাছি দেয় নাই কিছু, তাকে হত্যা করা হয়েছে, ওই ব্যক্তি কোথায় যাচ্ছে? জান্নাত। মিশকাত হাদিস নাম্বার একষট্টি এবং আটষট্টি, আল্লাহ নবী বলছেন লা তুশরিক বিল্লাহ, তুই আল্লাহর সঙ্গে কোনো শিরক করো না। আও কুতিলতা হুররিকতা, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয় আর তোমাকে হত্যা করা হয়, তারপর তুমি শিরক করো না।
আপনি কি বুঝতে পারছেন শিরকের গোনা কত বড়? শিরকের গোনা কত বড় ভয়ঙ্কর? আল্লাহ নবী এই জবান দিয়ে কথা বলছে, যদিও তোমাকে হত্যা করে ফেলা হয়, যদিও তোমাকে বন্দুকের সামনে রাখা হয়, যদিও তোমাকে একটা বাড়ির মধ্যে আবদ্ধ রেখে একদম আগুন জ্বালিয়ে দেবে, একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়, আল্লাহ নবী বলছে তবুও তোমরা শিরক করো না। আর মুসলমান, মাত্র তোমার বাচ্চা হয় না, দু বছর বিয়ে করেছো, সন্তান হয় না, আল্লাহর কাছে চেয়েছো, আল্লাহ তোমার দোয়া কবুল করে নাই, ডাক্তারের কাছে গিয়েছো, ডাক্তারের ঔষধ কাজ করে নাই, যখন দেখছো বাচ্চা আর তোমার হচ্ছে না, তখন চলছো পীরের মাজারে গিয়ে বলছে, একটা পীর পীরের কাছে গিয়ে বলছো যে বাবা একটা সন্তান দাও, আছে না নাই? চিন্তা করতে পারছেন মুসলমান, তোমার মধ্যে আর হিন্দুর মধ্যে পার্থক্য কি? তোমার মধ্যে আর হিন্দুর মধ্যে পার্থক্য কি? ওরা তো দেবী দুর্গার কাছে চায়, আর তুমি তো দরগার কাছে গিয়ে চাচ্ছ। দুর্গা দরগার মধ্যে পার্থক্য কোথায়? কোথায় পার্থক্য? হিন্দুরা যায় কোথায়? দুর্গা পুজোর কাছে, যে মা আমাকে একটা সন্তান দাও। লক্ষ্মীর কাছে যাই, মা আমাকে অর্থ সম্পদ দাও। মনসার কাছে যাই, মা আমার বাড়িতে অনেক সাপ এসেছে, তুমি সব শেষ করে দাও। আসে না নাই? কথা বলেন। আর আপনি কোথায় চলে যান? আপনার একটু আপদ বিপদ হলে আপনি পীরের দরবারে চলে যান, পীর সাহেবের খানকাতে চলে যান। আপনার স্ত্রী মানত মেনে দেয় যে বাবা আমার স্বামী আমাকে প্রচন্ড অত্যাচার করে, তো বাবা আমার স্বামীর জন্য একটা তাবিজ দিয়ে দেন। আসে না নাই? কথা বলেন। মানে একই অবস্থা, হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো রকম পার্থক্য খুঁজে পাওয়া যায় না। আমি এই জন্য বলেছিলাম দুটো কথা, যে হিন্দুদের দুর্গা আর মুসলমানের দরগা, কোনো পার্থক্যই নাই। বানানটাও দেখেন একই কাছাকাছি, দুর্গা দরগা, পার্থক্য কি? দুর্গা মা আর দরগা যিনি আছেন বাপ, পীর বাবা, আর দুর্গা মা। একটা মা একটা বাপ, মানে মুসলমানের আছে শুধু বাপ আর হিন্দুদের আছে শুধু মা। দেখবেন হিন্দুদের মধ্যে কোনো বাবা আছে? ওদের বাবা কিন্তু খুঁজে পাওয়া যায় না। দেখবেন লক্ষ্মী মা, কালী মা, সরস্বতী মা, ভগবতী মা, জগদ্ধাত্রী মা, মনসা মা, আছে না নাই? কথা বলেন। ওদের শুধু মা আর মা, বাবা খুঁজে পাবেন না। একটাই বাবা আছে, তার নাম দেবাদিদেব মহাদেব, নীলকণ্ঠ রুদ্রা মহেশ্বর বম্ভোলে শিব। শিবকে দেখেছেন না? কালী পূজার পায়ের নিচে থাকে। কালী পূজা দেখেছেন না ভাইজান? উলঙ্গ থাকে, জিভ বের করে থাকে, চারটে হাত, প্রত্যেক হাতে থাকে একটা করে মাথা, আর হাতে থাকে একটা খাংড়া, আর পায়ের নিচে আছে কে? বাবা শিব। দেখবেন বাঘের চামড়া পড়ে আছে, অর্ধ উলঙ্গ।
মাথাতে সাপ জড়ানো আছে, সাই ভস্ম মেখে থাকে, আর কানের কাছে দেখবেন একটা কলকি আছে, একটা গাঞ্জার একটা একদম বড় গাঁজা আছে। হিন্দু দাদাদের মধ্যে একজনই পাওয়া যায় যিনি বাবা, তার নাম হচ্ছে মহাদেব শিব, নীলকণ্ঠ রুদ্রা মহেশ্বর বম্ভোলে, একজনই পাওয়া যায়, উনি আবার গাঁজা খায়। আর আমাদের মুসলমানদের আছে, মাইজ ভান্ডারে পীরের মাজারে চলে যান, আজকে চলে যান, মাজারে পাশ দিয়ে হাঁটবেন, যদি ভালো মানুষ হন আপনি অজ্ঞানে পড়ে থাকবেন শুধুমাত্র গাঁজা ধোয়ার কারণে। মানে যত গাঞ্জোর আছে, একদম গাঞ্জাখোর যত আছে, যত মদখোর আছে, সব মাইজ ভান্ডারে গিয়ে ধুলির তবলা নিয়ে গান করে। এরা নাকি মুসলমান বা আছে না নাই কথা বলেন? মিথ্যা বলছি? বাংলাদেশের সবচেয়ে বেশি। আপনাকে এই কথা বলে অপমান করতে চাই না, আপনাকে শুধুমাত্র এটা বলে বোঝানোর চেষ্টা করছি যে হিন্দুদের দুর্গার সঙ্গে মুসলমানদের দরগার পার্থক্য বের করা মুশকিল। শুধু দুর্গা হচ্ছে মা আর দরগায় আছে বাবা। আর একটা পার্থক্য, দুর্গা দাঁড়িয়ে থাকে আর দরগাতে যিনি আছেন উনি শুয়ে আছে চিটপটাং। দুর্গা মাটি দিয়ে তৈরি করে হয়, আর দরগাতে যিনি আছেন সিমেন্ট, বালি, পাথর এটা দিয়ে তৈরি করে রেখে দিয়েছে। আছে না নাই? দুর্গা পুজোকে তারা খুব সুন্দর করে দেখবেন একদম সুন্দর সুন্দর পোশাক পরিয়ে দেয়, আর দরগাতে যিনি আছে দেখবেন আপনার মনোবাসনা পূরণ করার জন্য আপনি ভালো ভালো মখমলের চাদর নিয়ে দিয়ে দিচ্ছেন। আছে না নাই? অথচ মাজারের সামনে একটা মিসকিন, একটা ফকির, সে থরথর করে কাঁপছে শীতের জন্য, তাকে চাদর না দিয়ে মাজারে কে কবে পড়ে আছে, বলে কুকুর আছে না শিয়াল আছে আপনি নিজেও জানেন না, ওকে গিয়ে আপনি দিয়ে দিচ্ছেন। আছে না নাই? আমি অবাক হই কোথায় জানেন, বায়েজিদ বুস্তামি এটা আল্লাহর নাকি সবচেয়ে বড় ওলি, তার জীবনী পড়ে আমি যা দেখেছি, ও যদি আল্লাহর ওলি হয় তো শয়তানের ওলিকে দুনিয়াতে খুঁজে পাওয়া মুশকিল আছে। যে ব্যক্তি পরিষ্কারভাবে দাবি করছে যে কিয়ামতের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রসুলের কাছে চলে আসবেন বাঁচার জন্য, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। বাইজিদ বুস্তামির কাছে আসবে, আর বাংলাদেশে বাইজিদ বুস্তামিকে বলা হয় আল্লাহর ওলি, ওনার বাড়ি হচ্ছে ইরাকে, কিন্তু বাংলাদেশে মাজার পাওয়া যায়। চিন্তা করেছেন বাংলাদেশের ডিজিটাল কত? সে কোথায় কুফাতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, আর বাংলাদেশেও কারবালার ময়দান আছে। আছে না নাই কথা বলেন? আজীব দুনিয়া। হিন্দু দাদারা যদি কোনো গরু পূজা করে, আমরা মুসলমানরা বলি দেখেছি কত এরা পাগল রে, এরা গরু পূজা করছে। আপনি কি করেন সব খুলে বলে দেবো নাকি? আপনি তো শাহজালাল মাজারের পাশে একটা পুকুর আছে, পুকুরে মাছ আছে, মাছকে আপনি খাবার খাওয়ার আর মনোবাসনাকে পূর্ণ হয় বা আছে না নাই কথা বলেন? আপনি তো মাছের কাছে গিয়ে চান, মানে মাছকে খাবার দিলে কি মনের বাসনা পূর্ণ হয়? বা এই আকীদা বাংলাদেশের মুসলমানের আছে না নাই? আছে। তবে আপনি শুধু হিন্দু দাদাদেরকে দেখে আপনি একটু বাঁকা চোখে তাকাচ্ছেন, আরে হিন্দুদের চাই তো আপনি খারাপ।
হিন্দুদের চাইতে আপনার আকীদা নষ্ট। এক কোটি বার যদি হজ করেন, একশো হাজার রাকাত যদি নামাজ পড়েন, গোটা বিশ্বকে বিক্রি করে দিয়ে যদি মানুষকে দান করে দেন, তারপরেও চার আনা আপনার উপকার হবে না যদি আপনার আমলনামায় শিরিক থাকে। কি থাকে? একটা লোক বাংলাদেশ থেকে হজ করতে গেছে, সাত লক্ষ টাকা খরচ করে হজ করেছে, খুব সুন্দরভাবে হজ করছে এক মাস ধরে। হজ করে এসে যদি আপনাদের বাংলাদেশের বিমানবন্দরে নেমে পড়ে, শাহজালাল বিমানবন্দর আন্তর্জাতিক, তারপরে চলে গেল সিলেটে, শাহজাহান, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম রহিমাহুল্লাহ তাআলা, তাদের মাজারে গিয়ে বা তাদের কবরে গিয়ে যদি হজের পরে এসে যদি এক টাকার একটা কয়েল যদি দিয়ে দেয় যে বাবা তোমার নামে দিয়ে দিলাম, তাহলে জেনে রাখবেন ওই টাকার আওয়াজ যখন হয়েছে আপনার হজ তখনই বাতিল হয়ে গেছে। এটার নাম হচ্ছে শিরিক। এটার নাম কি? এটার নাম শিরিক। এই কথাটা প্রথমে বললাম, বিস্তীর্ণ আলোচনার সামনে আসছে। চলুন, আমার আলোচনা হবে প্রশ্ন উত্তরের মাধ্যমে। আপনাকে প্রশ্ন করতে থাকবো আর আপনারা উত্তর দেবেন। ধরুন একজন ব্যক্তি এক কোটি টাকা চুরি করেছে, ব্যাংক ডাকাতি করেছে। ওই ব্যক্তি এক কোটি টাকা আত্মসাৎ প্রতারণা করেছে। ওই ব্যক্তি তার বাপের সম্পত্তি মেরে খেয়েছে। ওই একই ব্যক্তি একটা মেয়ের সঙ্গে জেনা করেছে। একই ব্যক্তি জেনা করার পরে মেয়েটির পেটে যখন সন্তান চলে এসেছে, আসার পরে দুনিয়াতে যখন প্রসাব করেছে, ওই ব্যক্তি ওই ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে কেটে একদম কচুকাটা করেছে। ওই ব্যক্তি ওই টুকরো টুকরো মাংস টুকরাগুলো নিয়ে ছেলেটার আগুনে জালে পুড়ে ছারখার করে দিয়েছে। এটা হচ্ছে একজন ব্যক্তি এতগুলো পাপ একাই করেছে। কথা বুঝতে পারছেন? আর একজন ব্যক্তি আছে, সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রামাজানে ত্রিশটা রোজা পালন করেছে, হজ করেছে, সামর্থ্য আছে যাকাত দিয়েছে, একশো একখানা মসজিদ নির্মাণ করেছে, কিন্তু সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মাজারে গিয়ে সিজদা দিয়েছে, পীর সাহেবের কাছে গিয়ে চেয়েছে যে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। এখন বলেন কোন ব্যক্তি বড় গুনাহগার? আরো জোরে বলেন তো। যে শিরিক করেছে। তার মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে শিরিক কত বড় অপরাধ। দুনিয়াতে এমন কোন অপরাধ নেই যার সমকক্ষ শিরকের সমকক্ষ হতে পারে। একজন লোক এক কোটি টাকা ঘুষ খেতে পারে, ঘুষ খাওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান কিয়ামতের মাঠে ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করতে পারেন। কথা বুঝতে পারছেন? একজন ব্যক্তি একশো জন মানুষকে হত্যা করে দিয়েছে, তারপরেও আল্লাহ যদি চান আল্লাহ পারেন, এটা আল্লাহ করতে পারেন, আল্লাহর ইচ্ছে যদি হয়, ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে, আল্লাহ ওই ব্যক্তিকেও জান্নাত দিয়ে দিতে পারেন। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো সাতষট্টি, রিয়াদুস সলিহিন হাদিস নাম্বার তেইশ এবং চব্বিশ, কিতাবুল ঈমান। আল্লাহ নবী বলছেন, বানি ইসরাইল এর তিনজন ব্যক্তি রাত্রিবেলাতে তারা যাচ্ছিল, চলাচল করছিল।